ওরে ভাই করা হয়েছে রে ভাই, যেটা দিয়ে তাহলে করা দেয় যাইবো।
বলেন।
নৌকাটা 10 দিনে বানাইছি।
10 দিন লাগছে?
জি জি।
OMG OMG, কি সুন্দর হয়েছে না নৌকাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু চালান দেখি। ও my goodness.
ভাই পিছে দেন।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার বাতিজার নিজের হাতে তৈরি করা একটি ব্যাটারি চালিত নৌকা। এই নৌকাটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ পঞ্চ দ্বারা। এটার ভিতরে দেওয়া আছে একটি মোটর এবং বাটন ফোনের ছোট্ট একটি ব্যাটারি, যার সাহায্যে নৌকাটি চলতে পারে। আসলে গ্রামের পোলাপানদের ভিতরে এরকম ছোটোখাটো প্রতিভা বহুত আছে, কিন্তু তারা নিজেদের ট্যালেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারে না। রিজন একটাই, পেশা। টাকা পয়সা না থাকার কারণে তাদের ট্যালেন্ট এই পর্যন্তই সীমাবদ্ধ থাকে। বন্ধুদের কিছু আনন্দের সময় এবং বন্ধুদেরকে দেখিয়ে তারা যে মজাটা, বিনোদনটা পায়, এর ভিতরেই তাদের ট্যালেন্টটা সীমাবদ্ধ থাকে। এদিকে বাতিজা নৌকাটা চালানোর জন্য মোটরের তারটার সাথে ব্যাটারিটা কানেক্ট করতেছে। কানেক্ট করার পরেই দেখা গেল যে নৌকাটা সুন্দর মতো চলাচল করতেছে। এদিকে তার নৌকা চলতে থেকে সে তো বহুত খুশি এবং সাথে আমরাও আনন্দিত।
গো গরম
পিছে দেখি মেয়র।
চালান।
তার উল্টা করে দিলে পিছে যাইব।
জাদুর এই শহর।
এই নৌকাটা সামনে পিছে দোনো দিকেই চলতে পারে। চলেন দেখি এই নৌকাটা বানাতে ওর কতদিন সময় লেগেছে। বলেন।
নৌকাটা 10 দিনে বানাইছি।
10 দিন লাগছে?
জি জি।
OMG। নৌকাটা বানাতে ওর নাকি 10 দিন সময় লাগছে। যাই হোক, নৌকাটা চলতে দেখে ও যে হাসিটা দিয়েছে, এটার দামই লাখ টাকা।
পিছে পিছে
এটা কি এখন টেস্টে নামাইছেন? টেস্ট?
জি জি জি।
যাই হোক, আমার ভাতিজার বানানো নৌকাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
পিছে দেওয়া যায়, সামনে দেওয়া যায়। হ্যাঁ,
দেখেন দেখেন।
কি বানিয়ে লাগছে দেখছো বলেন।
পিছে দেওয়া।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।